এটাও আল্লামা ইকবালের কবিতা থেকে বলতে চাই कि सबक फिर से पढ़, सदाकत का, अदालत का, शुजाअत का, তুঝসে লিয়া জায়েগা কাম দুনিয়া কি ইমামত কা। হে মুসলমানেরা, তোমরা পুনরায় সাদাকাত সত্যবাদিতা, আদালত ন্যায়পরায়ণতা, সাহসিকতা, এই তিনটে জিনিসের দার্স তোমরা পুনরায় গ্রহণ করো, আল্লাহ তোমাদের পুনরায় দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন। এই তিনটে জিনিসের ব্যাখ্যা আমরা বুঝি না এবং আমাদের সমাজে অনুপস্থিত। তিনি এই তিনটে বাক্যের মধ্যে এটাও বলেননি যে মুসলমানেরা তোমরা সালাত আদায় করো, মুসলমানেরা তোমরা সিয়াম পালন করো, মুসলমানেরা তোমরা যাকাত প্রদান করো, এগুলো বলেননি। কি বলেছেন? সাদাকাত কা, আদালত কা, সুজাআত কা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, সাহসিকতা, এই তিনটে এমন মৌলিক গুণ যে মৌলিক গুণের উপর আল্লাহ নবীদেরকে জন্ম দিতেন। নবুয়ত পাওয়ার আগেই, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার আগেই, মানে নামাজ পড়ার আগেই, রোজা রাখার আগেই, যাকাত দেওয়ার আগেই যে মৌলিক গুণগুলো আল্লাহ তাকে জন্মগত দিয়েছিলেন, তার মধ্যে এই তিনটে গুণ ছিল তার মৌলিক জন্মগত গুণ, যে তিনি সত্যবাদী, তিনি আমানতদার, তিনি ন্যায়পরায়ণ, তিনি সাহসী। প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৌলিক গুণগুলো দিয়ে পৃথিবীতে পাঠান এবং তার সত্যবাদিতার কারণে মানুষ বিশ্বাস করেছে যে তার দাবি সত্য। তিনি যে বলছেন আমি মুহাম্মদ, আমি আল্লাহর নবী, এটা মানুষ বিশ্বাস করেছে নবী দাবি করার আগে তার সত্যবাদিতার কারণে। দীর্ঘ চল্লিশ বছরের সত্যবাদিতা, চল্লিশ বছরের আমানতদারিতা, চল্লিশ বছরের ন্যায়পরায়ণতা, চল্লিশ বছরের সাহসিকতার কারণে। কিন্তু আমরা মুসলমানেরা এখন নামাজি, রোজাদার, যাকাত আদায় করি, কিন্তু সত্যবাদী নই। প্রত্যেকেই মিথ্যুক, ন্যায়পরায়ণতা নাই, সবাই দুর্নীতিবাজ। যে সালাত আদায় করছে সেও দুর্নীতি করে, যে যাকাত দিচ্ছে সেও দুর্নীতি করে, যে দান করছে সেও দুর্নীতি করে। সুজা আতকা, সাহসিকতা, সবাই ভীরু এবং কাপুরুষ, সবাই স্বার্থপর। কেউ নিঃস্বার্থভাবে কখনোই কোনো সাহসী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে না। এই জন্য আল্লামা ইকবাল মুসলিম সমাজের গোড়ায় হাত দিয়েছেন। উনি দেখেছেন যে ব্রিটিশদের দীর্ঘ দুইশো বছরের গোলামিতে আমাদের নামাজ থাকলেও সত্যবাদিতা চলে গেছে। গোলামি করতে করতে আমরা মিথ্যুক হয়ে গেছি, আমাদের সাহসিকতা চলে গেছে, আমরা কাপুরুষ স্বার্থপর হয়ে গেছি, আমাদের ন্যায়পরায়ণতা ইনসাফ চলে গেছে, আমরা সবাই দুর্নীতিবাজ হয়ে গেছি। সব জায়গায় আপনি যে কোনো এই তিনটে জিনিস দিয়ে মুসলমানদের যে কোনো লেভেলকে পরীক্ষা করতে পারেন, মুসলমানদের যে কোনো লেভেলকে, যে ইসলাম মানে ইসলামের মূল বিষয় যে এই তিনটার মধ্যে। এই জন্য আমি আগেই বলে নিয়েছি যে নবীরা নবী হওয়ার আগে যে তিনটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে দিয়েছে, যে মৌলিক গুণগুলো, সেটা এটা। তারপরে তারা নবী হয়েছে। তো এই মৌলিক গুণগুলো পূর্ব শর্ত লাগবেই। আপনি যে কোনো কিছুকে এই তিনটা জিনিস দিয়ে পরীক্ষা করবেন, দেখবেন আমরা মুসলমানেরা পিছিয়ে আছি। মসজিদে যান, দেখবেন মসজিদে সত্যবাদিতা নাই, ন্যায়পরায়ণতা, ইনসাফ নাই, সাহসিকতা নাই। নামাজ আছে, রোজা আছে, সব কিছু আছে। ইমাম, মুয়াজ্জিন, মসজিদের কমিটি সত্যবাদী নয়, মিথ্যুক সবাই, মিথ্যা কথা বলে। ন্যায়পরায়ণতা, ইনসাফ নাই। একজন আর একজনের উপর জুলুম করে, অত্যাচার করে কিভাবে কে কাকে ডিঙ্গিয়ে যাবে, সেই বেইনসাফি এবং অত্যাচারের কালচার এবং কৃষ্টি সংস্কৃতি প্রচলিত আছে। মাদ্রাসায় যান, মাদ্রাসায় গিয়ে দেখবেন সত্যবাদিতা নাই, ন্যায়পরায়ণতা নাই, ইনসাফ নাই, সাহসিকতা নাই। ইসলামী দলে যান, ইসলামী সংগঠনে যান, যে দেখবেন ইসলামী দল, ইসলামী সংগঠনে সব কিছু আছে, কিন্তু কি নাই? সত্যবাদিতা নাই, ন্যায়পরায়ণতা নাই। এক নেতাকর্মী আর এক নেতাকর্মীর বিরুদ্ধে গ্রুপিং, যে যোগ্য তাকে কিভাবে বাইসাইড করে দেওয়া যাবে, তার যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাকে না দিয়ে তাকে বাইসাইড করে দেওয়া, এই সকল কৃষ্টি কালচার দেখবেন সব জায়গায় আছে। তথা ইসলামের নামে আমাদের মধ্যে সব কিছু আছে, কিন্তু ইসলামের মূল জিনিসটাই নাই। এবং আমরা আমাদের আলোচনা, বক্তব্য সকল কিছুতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলোর চাইতেও বেশি জরুরি এই জিনিসগুলো। আমরা আজকে যে স্বাধীন বাংলাদেশের দাবি করি, যে স্বাধীন বাংলাদেশ নিয়ে আমরা গর্ব করি, এই স্বাধীন বাংলাদেশের মানচিত্র আমরা উনিশশো একাত্তর সালে অর্জন করিনি, বরং এই স্বাধীন বাংলাদেশের মানচিত্র আমরা অর্জন করেছি উনিশশো সাতচল্লিশে। এবং এই মানচিত্র অর্জন করার আগের ছোট্ট একটা ঘটনা বললে এই উখুওয়াতের প্রমাণটা আপনারা পাবেন। শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন অবিভক্ত বাংলার একমাত্র প্রধানমন্ত্রী। তার আগে বা তার পরে অবিভক্ত বাংলার একক প্রধানমন্ত্রী আর কেউ হয়নি। তো এই অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রিত্ব নেওয়ার পরেই তিনি মূলত জমিদারি প্রথা বিলুপ্ত করেছিলেন। আমরা আজকে যেই দেশে বসবাস করতেছি, এই দেশে আমাদের সম্পত্তির কোনো মালিকানা ছিল না দীর্ঘ দুইশো বছর। আর এস পর্চায় আপনাদের যে নাম আছে, সিএস বা এস এ পর্চায় আপনাদের যে নাম আছে, তার আগে আমরা শুধু যে জমি আমরা ভোগ দখল করছি তার খাজনা দেওয়ার দায়িত্ব শুধু ছিল আমাদের, কিন্তু মূল জমির মালিকানা বন্টন করা ছিল জমিদারি ভিত্তিতে, যে এই পুরো গ্রামটা একজনের জমিদারিতে দিয়ে দিলাম, মূল জমি মূল জমির মালিক সে, আমরা শুধু জমিতে কাজ করব এবং নির্ধারিত হারে তাদেরকে কর দিব, ফসল দিব। কিন্তু তার দুইশো বছর আগে এই জমির মালিক আমরা ছিলাম, আমাদের মালিকানা ছিল, আমাদের বাপদাদা আদি পুরুষেরা মালিকানা ছিল দেখেই ইতিহাসের পরিসংখ্যান দাবি করছে, জরিপ দাবি করছে যে সমগ্র ভারত, বাংলাদেশ, পাকিস্তানের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ এবং মাদ্রাসার নামে ওয়াকফ করা ছিল ব্রিটিশরা আসার আগে। সমগ্র পাক ভারতের পাঁচ ভাগের এক ভাগ, গোটা পাকিস্তান, বাংলাদেশ, ভারতকে পাঁচটা ভাগ করার পর এক ভাগ করলে যত সম্পত্তি হবে তত সম্পত্তি গোটা ভারত, পাকিস্তান, বাংলাদেশে মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ ছিল। তো সেই জমিগুলো কোথায়? এই জমিগুলো লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণের সময় ব্রিটিশরা বাজেয়াপ্ত করে এবং এগুলোই সরকারি মালিকানায় নিয়ে আবার জমিদারি হিসেবে বন্টন করে দেয়। এই জন্য দুই একটা ঐতিহাসিক মসজিদ ছাড়া পাঁচশো বা ছয়শো বছরের পুরাতন মসজিদের নামে কোনো জমিও নাই, কোনো জায়গাও নাই, কিছুই নাই। মসজিদের নামে যত ওয়াকফ আছে, মাদ্রাসার নামে যত ওয়াকফ আছে, সব গত দুইশো বছরের। কিন্তু আমরা মুসলমানের এই দেশে দুইশো বছর থেকে বাস করছি না, আমরা বাস করছি প্রায় আটশো বছর থেকে। তাহলে আটশো বছর আগেও আমার বাপদাদা মসজিদ মাদ্রাসার নামে জমি ওয়াকফ করেছে, কিন্তু এটা নাই। কেন নাই? এটা ব্রিটিশরা আসার পর লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণের সময় রাষ্ট্রীয়ভাবে সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্ত করে সরকারি মালিকানায় নিয়ে সেগুলো আবার জমিদারি হিসেবে বন্টন করে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, তো এই শেরে বাংলা এ কে ফজলুল হক, তিনি যেহেতু অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, তো ফোর্টি সেভেনের আগে তিনি মুসলিম লীগ করতেন না। তিনি কৃষক শ্রমিক প্রজা পার্টি এরকম একটা দলের নাম ছিল তার, যেটার মাধ্যমে তিনি ক্ষমতায় গেছিলেন। তো তিনি চাইতেন যে পশ্চিম বাংলা এবং এই বাংলা মিলে একত্রিত হয়ে সম্পূর্ণ আলাদা দেশ, তথা তার প্রস্তাব ছিল দেশ হবে তিনটা, একটা পাকিস্তান, একটা ইন্ডিয়া, আর একটা এই বাংলার ওই বাংলা মিলে বাংলাদেশ। কিন্তু ইন্ডিয়ার কলকাতার যারা দাদাবাবু ছিল তারা কিন্তু এই প্রস্তাব গ্রহণ করেনি। তারা বলেছিল যে আমরা ইন্ডিয়ার সাথেই থাকব। তখন শেরে বাংলা এ কে ফজলুল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে তার যে দূরত্ব ছিল, মুসলিম লীগের সাথে তার যে দূরত্ব ছিল, এই দূরত্ব মিটিয়ে তিনিও তখন মুসলমানদের মুসলমানিত্ব বাঁচানোর জন্য, মুসলমানদের পরবর্তী বংশধরকে রক্ষার জন্য তখন তিনি মুসলিম লীগে যুক্ত হয়ে তিনিও আলাদা স্বাধীন মুসলমানদের রাষ্ট্রের জন্য বের হয়ে আসলেন, যার ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশে আমরা এই ভূখণ্ড মানচিত্র আকারে স্বাধীন ভূখণ্ড আমরা পাই। তো এই যে ওনার বের হয়ে আসা এবং যুক্ত হওয়া, এটা মূলত ছিল ইসলামী ভ্রাতৃত্বের উপর ভিত্তি করে, যেটা আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম, তেরা মেরা রিশতা কেয়া তো লা ইলাহা ইল্লাল্লাহ। আর আজকে আমাদের মধ্যে সবচেয়ে বড় দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছে এই ভ্রাতৃত্ব এবং ভালোবাসার মধ্যে সবচেয়ে বড় দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছে দেশের উপর ভিত্তি করে, জাতীয়তাবাদ বা ন্যাশনালিজমের উপর ভিত্তি করে মানুষের যে ভালোবাসা এবং মানুষের যে আবেগ, সেটা। এই জন্য আল্লামা ইকবাল এই কবিতার শেষের দিকে এসে বলেছেন, ওই বাক্যটা আবারও বলি, ইসলাম তেরা দেশ হ্যায় তু মুস্তাফাবি হ্যায়, তোর দেশের নাম ইসলাম, তুই মোহাম্মদী। তখন তিনি মোহাম্মদীকে ডাক দিয়ে বলছেন, I মুস্তাফাবি, I মোহাম্মদী, খাক মে ইস বুত কো মিলা দে। এই যে নতুন মূর্তির তোমরা পূজা শুরু করেছো, এই নতুন মূর্তিকে তোমরা ধ্বংস করে দাও, চূর্ণ বিচূর্ণ করে দাও। তিনি আরও মানুষকে কোরআন এবং হাদিস থেকে দলিল দিতে গিয়ে বলেছেন, তারকে ওয়াতান সুন্নাতে মাহবুবে ইলাহি, যদি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে কোনো কিছু তৈরি করা ইসলামী হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেন না। তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন এটা তথা নিজের মাতৃভূমি ছেড়ে দিয়েছেন, নিজের স্বদেশ ছেড়ে দিয়েছেন, তথা ইসলামের ভ্রাতৃত্বের মূল মানদণ্ড স্বদেশ নয়, ইসলামের ভ্রাতৃত্বের মূল মানদণ্ড মাতৃভূমি নয়। তিনি যে ঈমান বাঁচাতে, ইসলাম আকীদা বাঁচাতে মক্কা ছেড়ে মদিনায় গেছে। মদিনার আনসারদের সাথে মক্কা থেকে আসা মুহাজিরদের ভ্রাতৃত্ব গড়ে উঠেছে দেশের উপর ভিত্তি করে নয়, গোত্রের উপর ভিত্তি করে নয়, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে মক্কা থেকে আসা মুহাজির আর মদিনায় থাকা আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব গড়ে উঠেছে। শুধু তাই নয়, যত গোত্র যুগ যুগ থেকে যুদ্ধ করত, সেই সকল গোত্রের মধ্যে যুগ যুগের যুদ্ধ বন্ধ হয়ে গেছে মাত্র ইসলামের ছায়াতলে আসার কারণে।